শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। প্রত্যেকটা মানুষের নববর্ষ ভালো কাটুক, সবাই স্বপ্ন পূরণ হোক, মা দুর্গা সবাইকে ভালো রাখুক, মা জগদ্ধাত্রী সবাইকে ভালো রাখুক।
কিন্তু দিদি, এই যে আপনি আজকে নৌকা প্রচার করছেন, যে এলাকায় প্রচার করছেন সেই এলাকায় সেরকম কোনো ভাঙনের সমস্যা নেই, কিন্তু বলাগড় এলাকায় ভাঙনের সমস্যা, কিন্তু আপনি ওখানে তো নৌকা প্রচার করতে পারতেন।
দেখুন, আমাদের বলাগড়ের যে ভাঙনের সমস্যাটা নিয়ে আমি অনেকবার বলেছি যে ভাঙনের সমস্যাতে যে টাকা পাঠানো হয়েছে কেন্দ্রীয় সরকারের থেকে, সেই টাকা এরা খরচ না করে সেটাকে পাঠিয়ে দিয়েছে, আবার সেটাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। নয়তো সেই টাকা, যে টাকাগুলো খরচ করার কথা সেগুলো নেতামন্ত্রীর পকেটে গেছে। ভাঙনের জন্য আজকে গঙ্গা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নেই, গঙ্গা আজকে ওপর থেকে আসছে, নর্থ থেকে। সেখানে যদি গঙ্গার ভাঙনে সেটাকে যদি ঠিক করা হয়, মেরামত করা হয়, তাহলে এখানে কেন হবে না? এটা তো প্রথম প্রশ্ন। এখানে কার সাথে কি শত্রুতা আছে? এরা কোনো সময়তেই কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না। এবং এই বিষয়টা এত বড় বিষয়, এই বিষয়টা 2024-এর পর, ইলেকশনের পর এটাকে আলাদা করে গঙ্গার ভাঙনের বিষয়টাকে কিভাবে ঠিক করা যায়, ডাইরেক্ট কিছু মেরামত করা যায় কিনা, সে বিষয়ে আমি নিশ্চয়ই কথা বলবো কেন্দ্রীয় সরকারের সঙ্গে।
কিন্তু দিদি 5 বছর আপনি ছিলেন, 5 বছরে করেননি কেন?
গেছিলাম দুবার গঙ্গার মেরামত নিয়ে, গঙ্গা নিয়ে আমি কথা বলতে গেছিলাম। আমি পঞ্চায়েতের একটা মিটিংয়েও গেছিলাম, সেই পঞ্চায়েতের মিটিংয়ে গঙ্গা ভাঙন নিয়ে কথা বলতে গেছিলাম, কিন্তু একটা মিটিংয়ে আমি ওখানে উপস্থিত ছিলাম, কিন্তু সেখানে তারা তৃণমূলরা সেখানে সেই মিটিংটাকে সেখানে কোরাম নেই বলে বন্ধ করে দিয়েছিল। আমি পার্লামেন্টে গিয়েও গঙ্গার ভাঙন নিয়ে তুলেছিলাম। মানে এরা চায় না যে গঙ্গার ভাঙনে মানুষের সুবিধা হোক। আপনারা দেখেছেন পুরো বাংলায় এরা কখনো মানুষের ভালো চায়নি, নিজেরা টাকা করতেই, তোলাবাজি করতেই ব্যস্ত ছিল। সুতরাং যেভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার আছে যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের একসাথে হয়েই টাকাটাকে খরচা করতে হবে, সেইভাবে কাজ করতে হবে, সেটা যখন হয়নি, অন্য পলিসি কিভাবে কিছু নেওয়া যায়, নিশ্চয়ই আমার এবারের অভিজ্ঞতা অনেক বেশি, আমি ওইগুলো করার চেষ্টা করব।
এই প্রচারে সাড়া পাবেন, এই নৌকা প্রচারে
নিশ্চয়ই এটা তো আমাদের কাছে বাঙালিয়ানা, আমাদের বাঙালিয়ানা তো আমাদের আছেই। নববর্ষে নৌকা, ঢাকি, বাসন্তী পুজো সব মিলিয়ে তো একটা আলাদা মহিলারা রয়েছে, কুলো নিয়ে রয়েছে, আমাদের বাংলার ট্র্যাডিশনকে আমরা তুলে ধরছি এখানে।
দিদি, যে নৌকাতেই আপনি প্রচার করছেন, বলাগড়ের এই নৌকা শিল্পীরা এখনো পর্যন্ত কোনো রকম না রাজ্য সরকার না কেন্দ্রের কোনো সুযোগ সুবিধা পেয়েছে।
দেখুন, রাজ্য সরকারের কেন্দ্র সরকারের সুবিধা পেতে গেলে ভাই রাজ্য সরকারই হতে হয়, এবং আজকে তারা এখানে এসছে, খুশি হয়েই এসছে, এবং তারা চায় যে আগামী দিনে তাদের পাশেও আজকে কেন্দ্রীয় সরকার থাকুক। বিশ্বকর্মা যোজনা, এটা একটা বড় যোজনা। এখানে নৌকার যারা তৈরি করেন তাদের জন্য 3 লক্ষ টাকা করে লোন রাখা হয়েছে, এবং তারা অনায়াসে সেই নৌকার ওরা আবেদন করতে পারেন, যারা নৌকার তৈরি করেন যারা আছেন আবেদন করতে পারেন। এবং আমরা নিজেরা বলছি তাদের জন্য আমরা 3 লক্ষ টাকার লোন কীভাবে ব্যবস্থা করা হয় আমরা করব।
আপনি কি তাদের পাশে আছেন বলেই আজকে নৌকা প্রচার?
একদম আমি তাদের পাশে আছি, এবং তাদের জন্য বিশ্বকর্মা যোজনা নিজে নরেন্দ্র মোদী বানিয়েছেন, সো তাদের পাশে তো আমরা থাকবোই।
প্রথম দিনে কি বার্তা দেবেন বছরের প্রথম দিনে মানুষ?
সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাই মনস্কামনা পূর্ণ হোক, দুর্নীতিমুক্ত বাংলা তৈরি হোক।
কতটা আশাবাদী প্রথম বছরে?
100% আশাবাদী মানুষ, আশাবাদী মানুষের সঙ্গে, মানুষের আশীর্বাদই সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। তো মানুষ যখন আশাবাদী, আমরা তো আশাবাদী আছি।